আসসালামু আলাইকুম dear viewers, T T C electronics YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনারা ভিডিও ক্লাসে অনেকে জিজ্ঞাসা করেন যে স্যার সরকারি খরচ কত, অর্থাৎ যে কাঙ্ক্ষিত দেশে যেতে চান সেই দেশ সম্পর্কে আমাদেরকে বলেন যে ওই দেশের কাঙ্ক্ষিত সরকারি খরচটি কত। তো আজকে আমি আপনাদের কাছে একটি চার্ট নিয়ে এসেছি, একটি লিস্ট নিয়ে এসেছি। এই লিস্টটি দেখলেই বুঝতে পারবেন যে বাংলাদেশ থেকে যদি অন্য কোনো দেশে আপনারা যেতে চান এই ক্ষেত্রে সর্বোচ্চ অভিবাসন ব্যয়টি কত। আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে মালয়েশিয়ার নাম। এখানে মালয়েশিয়া যদি আপনারা যেতে চান তাহলে সর্বোচ্চ যে অভিবাসন ব্যয় সেটি হবে আপনার সরকারি খরচ আটাত্তর হাজার নয়শো নব্বই টাকা। এরপরে সৌদি আরব এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, বাহরাইনে যদি যেতে চান সাতানব্বই হাজার আট সাতশো আশি টাকা, সংযুক্ত আরব আমিরাত তথা দুবাই এই দেশটি যদি যেতে চান তাহলে এক লাখ সাত হাজার সাতশো আশি টাকা, কুয়েতে এক লাখ ছয় হাজার সাতশো আশি টাকা, ওমান এক লাখ সাতশো আশি টাকা, ইরাক এক লাখ উনত্রিশ হাজার পাঁচশো চল্লিশ টাকা, কাতার এক লাখ সাতশো আশি টাকা, Singapore overseas training centre O T C এর প্রশিক্ষণ বাবদ এক লাখ বিশ বিশ হাজার আটশো টাকা ও অভিবাসন ব্যয় বাবদ এক লাখ একচল্লিশ হাজার চারশো সত্তর টাকা। তাহলে সর্বমোট দাঁড়ালো দুই লাখ বাষট্টি হাজার দুইশো সত্তর টাকা। মিশর এক লাখ বিশ হাজার আশি টাকা, রাশিয়া এক লাখ ছেষট্টি হাজার ছয়শো চল্লিশ টাকা, মালদ্বীপ এক লাখ পনেরো হাজার সাতশো আশি টাকা, ব্রুনাই বা দারুসালাম এক লাখ বিশ হাজার সাতশো আশি টাকা, লেবানন এক লাখ সত্তর সতেরো হাজার সাতশো আশি টাকা, জর্ডান এক লাখ দুই হাজার সাতশো আশি টাকা, লিবিয়া এক লাখ পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা এবং জাপানে এক লাখ আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। সরকার নির্ধারিত সর্বোচ্চ সার্ভিস চার্জ ও অভিবাসন ব্যয়ের অতিরিক্ত অর্থ পরিশোধ করবেন না। বিদেশে নিয়োগকারীর সাথে চুক্তির শর্তে উল্লেখিত বেতন ভাতা অন্যান্য সুবিধা যাচাইপূর্বক বিদেশ গমনের সিদ্ধান্ত নিন। সরাসরি রিক্রুটিং এজেন্সির অফিসে গিয়ে টাকা পরিশোধ করে গ্রহণকারী স্বাক্ষর সহ রসিদ বুঝে নিন, অথবা রিক্রুটিং এজেন্সির ব্যাংক হিসেবে অর্থ পরিশোধ করুন এবং পরিশোধের রসিদ বুঝে নিন। দালাল বা প্রতারকের সাথে কোনো অর্থ লেনদেন করবেন না। প্রবাসী কর্মীদের দৃষ্টি আকর্ষণ, আপনি কি জানেন যে বৈধ পথে বিদেশ যাওয়ার সব কর্মী এখন জীবন বীমার আওতায় আছে? দুই হাজার উনিশ সালের উনিশে ডিসেম্বর পর আপনি বৈধভাবে অর্থাৎ বিএমইটির স্মার্ট কার্ড নিয়ে কর্মসংস্থানের জন্য বিদেশ গিয়ে থাকলে আপনার জন্য নামমাত্র প্রিমিয়ামে জীবন বীমা কর্পোরেশনের সাথে প্রবাসী কর্মী বীমা চালু করা হয়েছে। উনিশে ডিসেম্বর দুই হাজার উনিশ থেকে দশ ডিসেম্বর দুই হাজার বিশ তারিখ পর্যন্ত যারা গিয়েছেন তাদের জন্য বীমার মেয়াদ হচ্ছে স্মার্ট কার্ড পাওয়ার তারিখ থেকে দুই বছর। মৃত্যুজনিত বেনিফিট দুই লাখ টাকা। এগারো ডিসেম্বর দুই হাজার বিশ তারিখ থেকে একত্রিশে ডিসেম্বর দুই হাজার বাইশ তারিখ সময় যারা গিয়েছেন তাদের বীমার মেয়াদ হচ্ছে স্মার্ট কার্ড পাওয়ার তারিখ থেকে দুই বছর এবং মৃত্যুজনিত বেনিফিট চার লাখ টাকা।
পয়লা জানুয়ারি দুই হাজার তেইশ তারিখ থেকে যারা যাচ্ছেন তাদের বিমার মেয়াদ হচ্ছে স্মার্ট কার্ড পাওয়ার তারিখ থেকে পাঁচ বছর এবং মৃত্যুজনিত বেনিফিট দশ লক্ষ টাকা। শেষোক্ত যে তারিখ থেকে বিমা গ্রহণকারী কোনো কর্মী চাকরিচ্যুত হয়ে, অর্থাৎ চাকরি যাদের শেষ হয়েছে, তারা ছয় মাসের মধ্যে ফেরত আসলে পাবেন পঞ্চাশ হাজার টাকা বিমা সুবিধা। অঙ্গহানি বা অক্ষমতা অক্ষমতাজনিত কারণেও রয়েছে বিমা সুবিধা, এক্ষেত্রে এক লাখ টাকা সর্বোচ্চ পাবেন। বিমা সম্পর্কে নিজে জানুন, পরিবারকে জানিয়ে রাখুন, সময় মতো বিমা সুবিধা দাবি করুন, সংকট সুরক্ষিত থাকুন। বিস্তারিত জানতে আপনারা স্ক্রিনে প্রদর্শিত যে নাম্বার আছে one six one three five এবং zero nine six one zero one zero two zero three zero এই নাম্বারে ফোন করে আপনারা বিস্তারিত তথ্য জানবেন। তাহলে আপনারা অবশ্যই আপনাদের প্রশ্নের উত্তরগুলো পেয়েছেন যে কোন দেশে যেতে গেলে সরকারি খরচ কত, সেই হিসেবে এই চার্টটি আপনারা সেভ করে রাখতে পারেন, স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এটি হলো সর্বোচ্চ সার্ভিস চার্জ এবং অভিবাসন ব্যয়, এর উপরে একটি টাকাও রিক্রুটিং এজেন্সিকে দেবেন না। এক্ষেত্রে যারা দালাল ধরেন বা সাব এজেন্সির সহায়তা নেন, যাদের কোনো রেজিস্ট্রেশন নাম্বার নেই, আরএল নাম্বার নেই, রিক্রুটিং লাইসেন্স নাম্বার নেই, তাদের ক্ষেত্রে তারা পাঁচ লাখ, চার লাখ, সাত লাখ, দশ লাখ যে পরিমাণে টাকা নিক না কেন এটা সম্পূর্ণ অবৈধ। রিক্রুটিং এজেন্সির লাইসেন্স যাচাই করে সেই এজেন্সির মাধ্যমে আপনারা এই ব্যয়ের সপক্ষে যুক্তি তুলে ধরুন এবং তাদেরকে অবহিত করুন যে এটি সরকার নির্ধারিত সর্বোচ্চ সার্ভিস সার্ভিস চার্জ এবং অভিবাসন ব্যয়। এক্ষেত্রে তাদের সাথে খোলামেলা আলাপ করে আপনারা এই জিনিসগুলোকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করুন। ধন্যবাদ সবাইকে।